হাই হ্যালো, আমাদের নতুন একটা আজকে ব্লগ, ইন্টারেস্টিং আজকে ব্লগ দেখবা তোমরা। আমাদের বাড়িতে আজকে পিকনিক হবে, পিকনিক। এই দেখো কত সৈন্যগণ দাঁড়িয়ে আছে। আর এই যে এখন আসলো গাড়ি নিয়ে, মানে বাজার করে এখন আসলো বাজার নিয়ে। দেখো আজকে পিকনিকের
মাংস এগুলা মাংস।
কি এগুলা এ দেখতেছে, মানে কাঁচাই মানে ই করে দিবি। সব এবার তোমরাই করবে, নিচে আসো।
হ্যাঁ, এই যে আমি এই যে ডেলি নিয়ে আসছি ডালি।
তো দেখো বিকেল 5টা থেকে শুরু হলো আমাদের পিকনিকের প্রস্তুতি, দেখা যাক শেষ কটার দিকে হয়। ওই সুপর্ণা, কাজ কর, পেঁয়াজের ছোকলা চল। আর একটু পরে ভিডিও মিউট করে দিতে লাগবে, কারণ এতে গান শুরু হচ্ছে। এদিক থেকে সুবিধা আছে, ওইদিকে একটু চাপাচুপির মধ্যে। এখন গান চালু হবে আর সুপর্ণা নাচবে।
বাজাও, ব্লুটুথ কানেক্ট কর, ব্লুটুথ কানেক্ট কর না।
বাজাও। আর একটু পরে তো বোবা হয়ে যাবে, বোবা। কিরে আয় তাড়াতাড়ি, পিকনিক শুরু রে পুরবি, তাড়াতাড়ি আয়।
সত্যি বলতে আমিও জানতাম না যে আজকে সত্যিই যে পিকনিকটা হবে। আগের দিন রাত্রেবেলা একটা দাদা বলেছিল যে আজকে পিকনিক খাবে, তবে আমি ভেবেছিলাম ইয়ার্কি করছে। তো তারপরে এখানে এসে দেখি সত্যিই পিকনিক মানে হবে আজকে। তো মাংস দু রকমের ছিল, মুরগি আর হচ্ছে খাসি, যেহেতু অনেকেই আমরা মুরগি খাই না এর জন্য। আর এদিকে পিকনিক হচ্ছে আমাদের কারখানার সবাই মিলে। তো বাবা মা তো খাবে না, কারণ বাবা মা নিরামিষ। তো বাড়ির মধ্যে শুধু এখন আমিই আছি, বোনও তো নেই, জলপাইগুড়িতে আছে, আর সোনুর বাবাও ডিউটিতে চলে গেছে। এদিকে সব দাদারা মিলে তাড়াতাড়ি করে রেডি করছে, কারণ তখন বাজে বিকেল 5টা, আর এগুলো রান্না বান্না করতে করতে কত রাত হবে কে জানে। তো এই দাদারা, এই যে ভাইরা সবাই মিলে সমস্ত মশলা টশলা করছে। আর এইদিকে এখন শুরু হলো ডান্স, কারণ পিকনিকে ডান্স না হলে কি হয়। আর প্রথমেই শুরু করলো সোনু আর সোনুর একটা ছোট্ট দাদা। তো সোনুকে দেখে দেখে সোনুর এই দাদা নাচ করছে। তো এত মানে দুষ্টু, এক জায়গায় স্থিরভাবে থাকে না, একটু করে নাচ করে আর শুধু বাড়িতে চলে যায়। তো আমি এই দুটোকে বলছি তোরাও একটু নাচ কর, দেখো দুটো কীরকম পালিয়ে পালিয়ে আসছে। তবে প্রথম দিকে কেউই মানে ইচ্ছা করে না, লজ্জা লাগে। তারপরে কিন্তু এক এক করে সবাই ঠিক নাচ করতে যায়। তো এখানে দেখো সোনু হচ্ছে একটু ব্রাজিল ডান্স করছে, যেটা সোনুর খুব ভালো লাগে। আর ওর দাদাকেও শেখাচ্ছে। আমি ওকে বলছি শুভম বনুকে দেখে দেখে কর।
তারপরে গানটা শুনে তো মাও চলে এলো, কারণ গানটা মারও বেশ পছন্দ, খুব ভালো লাগে মায়েরও। এর জন্য মাও এখন নাতি আর নাতনির সঙ্গে ডান্স করছে। আর এদিকে আমরা শুধু দেখছি আর মজা নিচ্ছি, কারণ পিকনিকে এসব না হলে একদমই ভালো লাগে না। আর বিশেষ করে ফ্যামিলি পিকনিক মানে বাড়িতে পিকনিক এর মজাই আলাদা। আর অ্যাক্টিংগুলো শুধু দেখার, সোনুর তো অ্যাক্টিং সে একদম হাই লেভেলের। আর এদিকে শুভম মানে যে সোনুর ছোট্ট দাদা, ওর তো আরও। <laughs> তো এদিকে দাদা গুলো রান্না করছে আর ওদিকে আমরা সবাই মজা করছিলাম। আর এদিকে দেখো এখন আমিও চলে এলাম সোনুর সঙ্গে, সোনুকে দেখে দেখে আমি নাচ করছিলাম তখন। তারপরে একটা দিদিও চলে এলো। আর প্রথম প্রথম এই সবাই কি লজ্জা, আমি করবো না, আমি করবো না, আমি পারি না, আমি পারি না। তারপরে এক এক করে সবাই কিন্তু শুরু হয়ে যায়। এখানে দেখো আমি আর সোনু চুন্ডির চুন্ডির গানে ডান্স করছিলাম, আর সোনুকে তো ডান্স দেখাতে গিয়ে সোনু বেচারা ভয় পেয়ে গেছিলো। আর তারপরে আমরা সবাই মিলে এক এক করে শুরু করলাম। তবে আরও অনেকেই বাকি আছে এখনও, তারা বাড়িতে গেছে, আসবে। আমাদের একজন জেঠি আছে, সে ফাটিয়ে ডান্স করে, একটু পরেই আসবে। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। খুবই আফসোস তোমাদেরকে মিউজিকগুলো শোনাতে পারছি না, কারণ ওই যে স্ট্রাইক চলে আসবে যে।
ওরে বাহ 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 বাহ, ওই দেখ।
তো নাচানাচি তো আমরা অনেক করলাম, এদিকে কিন্তু রান্নাও মোটামুটি শেষের দিকে। এখন এই যে মাংস রান্না হচ্ছে, আর আমাদের সব রান্না কিন্তু করছে ওই দাদাটা। আর এদিকে দেখো সোনু আর সোনুর বান্ধবী এখন সোনুর দাদুকে ধরে ধরে টানছে ডান্স করার জন্য। তো ওই যে আর একবার এখন ব্রাজিল ডান্সটা করা হবে সবাই মিলে। তো চলো দেখতে থাকো। নিজে নাচ করার থেকে মাঝে মধ্যে অন্যের নাচ দেখার মধ্যে কিন্তু আলাদা একটা মজা, এটাই কিন্তু আমি মাঝে মধ্যে আবার করি। দেখো এই যে ভাইটা সেই সুন্দর ডান্স করছে এই যে এটার সঙ্গে। তারপরে কিন্তু আর একটা দাদাও চলে এলো ডান্স করার জন্য, কিন্তু ভীষণ লজ্জা পায় কারণ বাবা ছিল ওখানটায়। আর আমাদের যে দাদাটা রান্না করছে সে দাদাটা পেছনে রান্নার ভাজে এতটাই ব্যস্ত ছিল যে ডান্স করার সুযোগই পায়নি। তো এদিকে ডান্স তো হচ্ছে, আর এদিকে দেখো এখন মুরগির মাংসটা রান্না হচ্ছে। এটা হলেই মোটামুটি শেষ রান্না। এই যে এটা খাসির মাংস। আর এদিকে এখন এই দাদাটা আবার ধনে পাতাগুলো কেটে দিচ্ছে। আর এখানে সোনুকে আর সোনুর বান্ধবীকে খেতে দেওয়া হয়েছে। তখন 9টা বাজে, কারণ সোনুর বান্ধবী বাড়ি যাবে, তো দেরি হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। তো এখন কিন্তু রান্না বান্না শেষ, আর আমরা সবাই এখন বসে পড়েছি খেতে।
তো এখন বাজে হচ্ছে রাত 10টা, রান্না বান্না শেষ, এখন আমরা খাবো। অনেক নাচ করলাম আজকে, অনেকদিন পরে।
আজকে পিকনিকে রান্না হয়েছিল ভাত, বেগুনের চপ, আলু ভাজা, বাঁধাকপির ঘন্ট, মুরগির মাংস, খাসির মাংস। আর আমি ভাতটা খেয়েছি বাঁধাকপির ঘন্ট আর বেগুনের চপ দিয়ে, কারণ মাংসতে এত মশলা যে আমি খেতে পাই না, যার জন্য আমি বাঁধাকপির ঘন্ট দিয়ে দারুণ খেয়েছি, দারুণ টেস্টি হয়েছিল।
তো দেখো এখন বাজে হচ্ছে রাত 11টা, এইমাত্র বাড়িতে এলাম, বাবা দিয়ে গেল এসে। আর এখন সোনুর বাবার জন্য খাবারও নিয়ে এসেছি ওইখান থেকে, সবজি টবজি সব। তো এখন আমি আর সোনু ঘুমাবো, আর সোনুর বাবা পরে এসে খাবে। তো চলো, ওর এখন আসার একটা দেরি আছে।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আজকে অনেক মজা করলাম অনেক দিন পরে, বাড়িতে পিকনিক হলে যা হয় আর কি সবাই মিলে। তো চলো আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক করো, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Tata, bye, good night.